আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন দুইটি সেমি অটোমেটিক ইনকিউবেটর, দেখতে একই এবং ক্যাপাসিটিও একই। এইগুলো ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ক্যাপাসিটি, এটাও চল্লিশ থেকে পঞ্চাশ ডিমের ক্যাপাসিটি। তো সেম ক্যাপাসিটি এই দুইটা আমাদের অর্ডারকৃত, এটা ডেলিভারি হয়ে যাবে দুই জায়গায়। একটা যাবে হচ্ছে চট্টগ্রাম, আরেকটা হচ্ছে যাবে হচ্ছে ঢাকা মিরপুরে। খামারি ভাইদের ইনকিউবেটরটি ডেলিভারি হয়ে যাবে আজকেই। তো আমরা কী ধরনের ইনকিউবেটর দিচ্ছি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আপনার সবচেয়ে ভালো মানের যে কন্ট্রোলার, যেটা অরিজিনাল কন্ট্রোলার এখানে ব্যবহার করা হয়েছে, সেম একই কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। কি কন্ট্রোলার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল কিনা। এই হচ্ছে অরিজিনাল কন্ট্রোলার, ভিতরে যে ট্রান্সফর্মার সিস্টেম, এই হচ্ছে অরিজিনাল কন্ট্রোলার। তো দেখতে পাচ্ছেন সেম, এটাও কিন্তু আপনার সেম। এটার ভিতরে যা দেখতেছেন মানে এটা এই যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলার হচ্ছে এটি আমরা ব্যবহার করেছি, সেম কন্ট্রোলারটা আমরা এই ইনকিউবেটরগুলোতে ব্যবহার করেছি। ট্রান্সফর্মার সিস্টেম অরিজিনালগুলো, আমরা কোনো ডুপ্লিকেট কন্ট্রো কন্ট্রোলার ব্যবহার করি না। তো দেখাচ্ছি ভিতরেরটা, এই দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থাটা সেম এটাও। তো সেম জিনিস, দুটো অর্ডার ডেলিভারি হয়ে যাবে, আশা করি দেখে বুঝতে পারছেন। আর আমাদের ইনকিউবেটর কোয়ালিটিপূর্ণ একটি ইনকিউবেটর এবং হ্যাচিং রেট অবশ্যই আপনি পাবেন। আপনার যদি বীজ ডিম ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি হ্যাচিং রেট, সর্বোচ্চ হ্যাচিং রেট যেটা সেটা পাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মেন কন্ট্রোলার, এটা হচ্ছে আর্দ্রতা মিটার, ভিতরে পানি রাখলে যে আর্দ্রতা হয় সেটা দেখাবে। সেম একইও এখানে আর্দ্রতা মিটার দেওয়া আছে। আর এখানে যে পাওয়ার অ্যাডাপ্টার, সর্বোচ্চ ভালো মানের যে পাওয়ার অ্যাডাপ্টার এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে গ্লাসটা দেওয়া হয়েছে কারণ হচ্ছে আপনার বারবার ঢাকনা খুলে দেখা লাগবে না, সেই জন্য সুবিধার্থের জন্য আমরা গ্লাসটা দিয়েছি আপনাদের যাতে সুবিধা হয়। তো যদি আপনারা যদি এরকম ইনকিউবেটরগুলো নিতে চান আমাদের কাছ থেকে, আর শুধু এরকম না বলতে মানে আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটি পাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের বাজেট অনুযায়ী আপনাদেরকে আমরা দিতে পারবো। যদি ইনকিউবেটর নিতে চান আমাদের কাছ থেকে তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। Thank you viewers.